দেখো বন্ধুরা, এটা হচ্ছে গুলমা ফরেস্ট। তোমাদের ফরেস্টটা আমি দেখাতে পারছি না, হয়তো জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো, ওই দেখো, এটা কিন্তু গুলমা ফরেস্ট, ঠিক আছে। একটা গাছ রয়েছে, পাতা টাতা কিচ্ছু নেই, একদম একটা পাতাও তুমি দেখতে পাবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে স্টেশন। আর সূর্যি মামা কিন্তু মিষ্টি রোদটা আমাদের দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু এই স্টেশনে কিন্তু এই দেখো, এই যে হাতির ছবিটা দিয়ে রেখেছে না, কেন রেখেছে জানো? এই দিক থেকে কিন্তু এই যে ফরেস্ট রয়েছে, এই ফরেস্ট থেকে কিন্তু হাতি এই দিক থেকে পাস হয়, সেই কারণেই কিন্তু এখানে হাতির ছবিটা দিয়ে রেখেছে। আর এটা হচ্ছে দেখো, এখনো গরম পড়ে গেছে আমাদের শিলিগুড়িতে, তবুও মনে হচ্ছে না হালকা কুয়াশা রয়েছে। তো এটা হচ্ছে স্টেশনের বাইরে, সেরকম একটা বাড়িঘর এখানে নেই যেহেতু। এবার বলো, আমি কি এদিক থেকে নামতে পারি? চেষ্টা করি, চেষ্টা করলে সব হয়। তো যাই হোক, এত উঁচু বসে বসে নামলাম কিন্তু, জানো তো বন্ধুরা, তখন আমি ব্রিজ দিয়ে এসেছি, এখন কিন্তু আমি ব্রিজ দিয়ে আর যাচ্ছি না, কারণ ব্রিজটা অনেকটা দূরে। তাই আমি ভাবলাম রেল লাইনটা ক্রস করে একটু লাইন দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, কারণ এখানে কিন্তু সব সময় অত ট্রেন চলাচল করে না, অত আসে না। আর এই লাইনটা কিন্তু আমাদের বাড়ির পাশে চা পাতা বাগান দিয়ে কিন্তু চলে যাচ্ছে, তো সে কারণে অত ট্রেন আসে না, খুব কম আসে ট্রেন। তবুও রেল লাইন যেহেতু, নিজের সতর্কতা বজায় রাখা উচিত আমাদের, কারণ যদি বাই চান্স এসে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো আমাদের জীবনটাকে আমরা নিজেকেই বাঁচাবো। আর এই দেখো, তোমাদের দেখাচ্ছি গুলমা, গুলমা স্টেশন, তো দেখে নিলে। আর এটা হচ্ছে গুলমা স্টেশনের ব্রিজ। আর ওইদিকে তো ফরেস্ট, এইদিকে ফরেস্ট, আর এইদিকে হচ্ছে আমরা যাব। আমরা এদিক থেকে এসেছিলাম, আবার এইদিকেই যাব। তো কেমন লাগলো সম্পূর্ণটা মিলিয়ে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, আমিও ফার্স্ট টাইম এসেছি, আমার বন্ধুদেরকেও আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছি। এই যে একটা ঘর রয়েছে, ঘরের ভেতরে, ভেতরের ঘর নয় এটা, সরি এটা ঘর না, এটা ঘর তো, আচ্ছা এটা একটা ঘর। ঘরের টিনের চালে মনে হচ্ছে কেউ আবাদ করেছে, দেখেছো? কিন্তু এটা কোনো কিছু ফল কোনো কিছু নয়, এটা হচ্ছে জঙ্গল। এত সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ভালোই লাগছে। তোমরা ক্যামেরায় কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না। এগুলো হচ্ছে কোয়ার্টার, তাই না? কোয়ার্টারে এটা বন্ধ কোয়ার্টার, ভাঙা কোয়ার্টার, এই কোয়ার্টারে লোক থাকে না। কিন্তু কোয়ার্টারে লোক না থাকলে কি হবে, কোয়ার্টারে কিন্তু আবাদ হয়েছে, আবাদ। বাকি পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম, এ পাশটা আসা হয়নি, এ পাশটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এ পাশে কোয়ার্টার রয়েছে, আর এই সাইডটা হচ্ছে, এই সাইডটা কোন দিকে যায়, এইটা কোন দিক থেকে আসে? আচ্ছা, এটা শিলিগুড়ি থেকে আসে, আর এটা চলে যায় মালবাজার। হ্যাঁ, মালবাজার। আচ্ছা, এটা মালবাজার চলে যায় এদিক থেকে, এদিক থেকে শিলিগুড়ি, এদিক থেকে মালবাজার। যেহেতু আমি অনেকটা ভিতরে এসেছি, আমি ওই অত কিছু বুঝি না, তো যাই হোক ফরেস্টটা হালকা দেখা যাচ্ছে। তো কেমন লাগলো সব মিলিয়ে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা বন্ধুরা। তো আমি এখন বেরিয়ে যাব, কারণ আমার মেয়েগুলোকে তালা মেরে এসেছি গেটে। ট্রেন একটাও এলো না, দেখতেই পেলে এতটা সময় ছিলাম, একটাও ট্রেনের দেখা পেলাম না। ট্রেন খুব কম চলে। তো আমার মনে হয় আমি এখন আর, চলো বন্ধুরা তোমাদেরকে আমি একটু ট্রেনটা শেয়ার করি, কপাল ভালো। তো চলো দেখো ট্রেন কিন্তু পেয়ে গেছি, অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা ট্রেন চলে এলো। তা ট্রেনটা একটু তোমাদের দেখায়। চলে গেল দেখো। যাই হোক, এটার কমতি ছিল, সেটাও পূরণ হয়ে গেল।